Hello everyone, welcome back to the channel. আজকে পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস এবং অন্যান্য বারের মতো এবারও আমাদের বাড়িতে আমরা পতাকা লাগিয়েছি, ভারতের স্বাধীন ভারতের পতাকা। কিন্তু অন্যান্য বার আমি সুন্দর করে কৃষ্ণমের সাথে সেলিব্রেট করতে ভালোবাসি, ওকে অনেক কিছু আমাদের দেশের ব্যাপারে বলতে ভালোবাসি, কিন্তু এবারে সত্যি একদম মন নেই। ওকে ঠিক আমি বলে বোঝাতে পারছি না যে মনটা কেন খারাপ, কেন এত বিচলিত হয়ে রয়েছে। কলকাতায় আরজিকরের যে ঘটনা ঘটেছে সেই আঁচ আমাদের এখানে বিদেশে এসেও পড়েছে। আমরা নিউজে দেখেছি, তবুও দূরে থেকেও আমাদের এখনো বুক কাঁপছে। ইউএসএর নানান জায়গায় এবং বিশ্বের নানান জায়গায় বাঙালিরা অবাঙালিরা সবাই মিলে এর বিরুদ্ধে সরব হয়েছে এবং আমাদের এখানে ছোট শহরে হয়তো কোনো মিছিল হয়নি, কিন্তু সবাই আমরা এখানে প্রচণ্ড ভারাক্রান্ত। তো যাই হোক, আজকে সকালটা স্বাধীন কতটা আমরা সেটা নিজেরাও বুঝতে পারছি যে আজকের দিনে মেয়েরা কতটা স্বাধীন। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি। আজকে কৃষ্ণমের প্রথম দিন স্কুলের, ওর জন্য ব্রেকফাস্টটা তৈরি করছি। স্কুলে তাড়াতাড়ি যেতে হবে কারণ ওদের একটা welcome party আছে। এখানে নতুন ক্লাসে উঠেছে কৃষ্ণম, তোমরা ওকে সবাই আশীর্বাদ করো। ওর ক্লাস ওয়ান হলো এবারে। ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখেছি। আজকে আমরা দুজনেই যাব কৃষ্ণমকে স্কুলে পৌঁছে দিতে।
ঠিক আছে কৃষ্ণাম, চলো চলো
I should pack some sanitizer.
চলো, let's go. Krishnam ready?
এই দেখো ফলো ইনস্ট্রাকশন, এই যে হাত নাড়া দিচ্ছে মানে যেতে বলছে।
আমরা
Look at it.
হ্যাঁ চলো, Chair লিডার্সরা সব রেডি হয়ে গেছে ওদের স্কুলে।
ये তোমার চিয়ার লিডার।
ফটো,
দিয়ে দে।
গো গো গো।
চলো চলো, কাম অন।
মামা, তাহলে করো না।
আচ্ছা, I can help.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Do you want me to help?
Ryan is too.
Are we doing it? I'll, I'll be I'll be with you. I'll be with you. We'll we'll run through, okay?
সারাদিন স্কুলের পর কৃষ্ণমকে বাড়ি নিয়ে চলে এসেছি। আমরাও অফিস থেকে দুজনে বাড়ি ফিরে এসেছি। এবার এসে পড়েছি রান্নাঘরে, একটুখানি ডাল তড়কা বানাচ্ছি চটপট করে। কৃষ্ণম আজকে স্কুল থেকে এসে ওর কত যে আজকে গল্প ছিল বলার নয়, কারণ এবছর ওরা নতুন বিল্ডিংয়ে যাচ্ছে। কারণ এর আগে পর্যন্ত ও নার্সারি স্কুলের নার্সারি সেকশনে যেত, যেটা আর্লি চাইল্ডহুড বলে। এখনও লোয়ার স্কুলে যাচ্ছে, যেহেতু ক্লাস ওয়ান হয়েছে, তো সেই জন্য নতুন বিল্ডিং, নতুন টিচার, নতুন খেলার জায়গা, সব কিছু দেখে ও ভীষণ ওভারওয়েলমড, তো বেশ টায়ার্ডও হয়ে গেছে। তো চটপট আমি এটা বানিয়ে ওকে খেতে দেবো। আবার কালকে যেতে হবে। এখন একটা আমাদের ভালো মতো রুটিন বানাতে হবে যাতে ও ঠিক টাইমে স্কুলে পৌঁছে যেতে পারে। তো আমি এখানে আজকে খুব সাধারণ পাঁচ রকম ডাল আমার কাছে ছিল, সেটাকে ভিজিয়ে রেখে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেই নর্মাল একটুখানি তড়কা দিয়ে দিচ্ছি। তো আমাদের ডিনার মোটামুটি রেডি হয়ে গেছে।
কি করছো? সিজ চাই, সিজ দিতে পারো। Seed, seed, where's my seed?
School কেমন লেগেছে বলো?
Seed.
ভালো লেগেছে?
Seed.
হ্যাঁ,
Seed.
সেটা কি?
চলো আমরা ডিনারটা সেরে নিই। আজকের মতো ভ্লগ এখানেই, আবার কালকে ফিরে আসবো নতুন ভ্লগ নিয়ে। চলো বাই।